আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তন মনে তারি অনুভব দমে দমে তো নোনে তো নুভ অল্লাই আমার রবি আমার সব অল আমার রবি আমার সব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যে তাকাই অথই মতে ডুবে আছি সবাই পাক পাকালির গানে শুনি তাসবি কল রব তাসবি আল্লাহ আমার রব রবি আমার সব আল্লাহ আমার রব রবি আমার সব তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই তোমার মদত পেলে আমি আর না কিছু চাই তোমার প্রেমের রনল আমি কি দিয়ে নি ভাই যার হয়েছ তুমি তার নেই যে পরা ভব নেই যে পরাভব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই এইরবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব দমে দমে তনু মনে তারি অনুভব আল্লাহ আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব